ও মহাজন সাহেব, বাড়িতে আছেন? মহাজন, ও মহাজন সাহেব, বাড়িতে আছেন নাকি?
কেন, কি হয়েছে? কিছু কি বলবি?
জি, আমি একটু টাকা নিতে আইছি।
কত টাকা নিবি?
হাজার দশেক হলেই চলবে।
দিব, কিন্তু আগের চেয়ে বেশি সুদ দেওয়া লাগবে।
এর আগে তো সুদ দিছি রে বাবা, আবার সুদ চাচ্ছেন? কুরবানির জন্য আইছি আমি এখানে টাকা নিতে। কত টাকা দেয়া লাগবে তাতে?
আগে যেন কত দিতিস?
হাজারে 300 টাকা দিতাম।
এখন হাজারে 400 টাকা দেওয়া লাগবে।
কেন মহাজন, এত বেশি কেন?
ওই কারণ ওই সামনে কুরবানির ঈদ, ওই সুদের টাকা দিয়ে আমি কুরবানি গরু কিনবো।
আর কি করা?
ঠিক আছে, তাহলে তুই একটু দাঁড়া। ওই গো, টাকা 10,000 নিয়ে আসো তো।
কি হয়েছে, এত টাকাটা কি করো কেন?
ওই ওরে 10,000 টাকা দিয়ে দাও।
10,000 টাকা দিমু, ঠিক আছে। টাকা তো আগের থেকে সুদ বেশি দিব তো?
হ্যাঁ, দিতে চাইছে।
হ্যাঁ, সুদ দিবেন বেশি? ঠিক আছে, এই নেন টাকা। কিন্তু একখান কথা, ঈদের আগে কিন্তু এই টাকা দিতে হইব। এই সুদের টাকা দিয়ে আমরা কিন্তু গরু কিনতে যাবো, বুঝতে পারছেন? এইবার একটু বড় দেখে গরু কিনবেন, কারণ সুদের টাকা এবার অনেক পাওয়া গেছে, বুঝছেন? এই
দে দে আমার পান দে।
টাকা দিয়ে পুরা অঞ্চলে মানুষরে দেখাই মুয়ার খামু, বুঝছেন? সুদের টাকা কিন্তু অনেক পাওয়া গেছে। তো এবার তো অবশ্যই বড় দেখে একটা গরু নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব,
ওয়ালাইকুম সালাম। তে কি খবর আপনাদের?
তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলেন?
আপনি তো টাকাওয়ালা মানুষ, আল্লাহ তোমার টাকা দিছে, সুদটা না নিলে কি হয় না? গরিব মানুষ কিছু আছে তোমার সাহায্য নেওয়ার জন্য, তুমি তার আগে সুদের টাকা অংশ বসে দাও, সুদের টাকার কুরবানি হবে।
হবে না হবে আমার উপরওয়ালা দেখবে। ভাই, বাপে টাকা দিছে 10,000, হ্যাঁ, এখান থেকে আমরা কয়েক লক্ষ টাকা বানাইছি, এটা আমার যোগ্যতা। ঠিক আছে?
ঠিক আছে চাচা, আপনি বলছেন, আপনার কথাটা মাথায় রাখবো, আমরা আপনার কথা মেনে চলার চেষ্টা করব। কিন্তু আমরা সুদের টাকা খাইয়ে খাইয়ে আমাদের লোভ লাগে গেছে, তো এত তাড়াতাড়ি আমরা ভালো হইতে পারবো না। চেষ্টা করব। আপনারা এখন আসতে পারেন।
আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আলহামদুলিল্লাহ।
এ নাও টাকা, যাও গরুটা কিনে নিয়ে আসো। আজকের দিনের ভিতর গরুটা কিনে নিয়ে আসবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
হ্যাঁ, যান যান, আল্লাহ নাম নিয়ে যান, গরু কিনে নিয়ে আসেন। বাবা।
আয় আয় আয়। বাড়িতে তো বললো আমাকে গরু কিনতে, নিলাম তো ছাগল, কম দামে পাইছি, একজনে ঠকাইয়া নিয়ে আসি। যাক, বাড়িতে যে কি বকাবকি করে।
কি ব্যাপার, হাসি কেন?
আরে গরু মাংস তো প্রতিদিনই খাও।
গরু কই? মানে সুদের টাকা দিয়ে ব্যবসা করে তোমার আমি এতই টাকা দিছি আর তুমি ছাগল কিনে আনছো? মানে
তোমার নাকি গা চুলকায়, অ্যালার্জি।
আমার গা চুল কাক না, আমি মরে যাই। তুমি গরু নিয়ে আসো নাই কে? তুমি ছাগল আনছো কে?
আরে পরে পরে বছরে দিব নি, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে এত সুদের ব্যবসা করে আমার লাভ হইলোটা কি? তুমি ছাগল কিনে আনছো? হ্যাঁ, তোমার এই যে সংসার হইব না আমার।